বেড়াটা আগাইতে আগাইতে রাস্তার মধ্যে লই আইছে। তো আমি একদিন কইছি,
উপরে উপরে এর থেকে কিছু
ফায়ার সার্ভিসের কাজ লাগবো, আমরা যেহেতু আইছি।
করছে, হ্যাঁ, যদি আরেকটু পরে আইতে পারি।
তোরে কল দিছে, ভালো হইছে।
গাছপালা দিয়ে পইরা রইছে, এটিতে কাটাইতে হইব, কারেন্ট অফিসের পুরো পুরা চালু হয়ে যাবে।
মুখের ভাষা নেই।
মানে আমরা বাড়ি মানে একদম গেটের সামনে একটা তার ছিঁড়ে পড়ছে, সঙ্গে সঙ্গে কারেন্টটা গেছে, সঙ্গে সঙ্গে এমন আগুন আমরা গেটের সামনে, তারপর সঙ্গে সঙ্গে আমি ইলেকট্রিক অফিসে ফোন করছি। ইলেকট্রিক অফিসে ফোন করছি পরে ইলেকট্রিক অফিসে তো ফোন ধরলই না। কিছুক্ষণ পরে ইলেকট্রিক অফিসে ফোনটা তুলছে, তুলছে পরে তপন দত্ত নামে একজন আছে, এখন মনে হয় নাইটে আছে, তাই ফোন করছি পরে তাই আমার এসটি লাইন কোনটা, এলটি লাইন কোনটা, এ তো আমরা তো ইলেকট্রিক অফিসে চাকরি করি না, হয়তো বা এটা আমরা বিশেষ করে এটা জানিও না। করোনার পর থেকে পরে আমরা কি তাই পরে কিতা করলাম, আমি কি তাহলে একটা ফায়ার সার্ভিসে ফোন করে হয়তো বা ইনফরমেশনটা দিয়ে রে, ফায়ার সার্ভিসে ফোন করছি, তারা এখান থেকে সব কিছু আমার নামটা সব কিছু নিছে। নিচে পরে কিছুক্ষণ পরে শুনি আমরা বাড়ির পাশের বাড়ি একটা ঘরের মধ্যে আগুন, হ্যাঁ ঘরে আসিল না, ঘর খুললে দেয় আগুন। এরপর সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছে, ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আইছে, আর এই আগুনটা এখন নিয়ন্ত্রিত আছে।
মানে কিভাবে লাগছে ঘরের মধ্যে আগুন?
এটা খুব সম্ভবত তারটা ছিঁড়া পড়ার পরে হয়তো বা শর্ট সার্কিট বা কোনো কিছু হয়েছে। এটা
কোন কারেন্ট অফিস?
এটা বিশালগড় কারেন্ট অফিস।
মানে বিশালগড় জাঙ্গালিয়া আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জাঙ্গালিয়া কারেন্ট অফিস। হ্যাঁ, এটা হচ্ছে রতননগর আচার্য মোড়া।
এই জায়গাটার নাম কি? মানে যার ঘরে আগুন লাগছে তার নাম কি?
হ্যাঁ, এর নাম হচ্ছে, বাবার নামে কানাই আচার্য আর ছেলের নাম হচ্ছে রাজেশ আচার্য। ঘরে আগুনটা লাগছে।
মানে কি বসত ঘরে লাগছে?
বসত ঘরে, হ্যাঁ, যে ঘরে থাকে বসত ঘরে লাগছে। হয়তো হ্যাঁ কাগজপত্র শুধু পাসপোর্টটা ছাড়া আর কিচ্ছু নাই হ্যাঁ।
মানে কি হ্যাঁ বাড়ির সামনে কি?